বারোটি সময় আছে দোয়া কবুলের জন্য কয়টি সময় আছে বারোটি সময় মুহূর্ত আছে যে মুহূর্ত বলে দোয়া করলে কি হয় দোয়া কবুল হয় নাম্বার এক হাজি সাহেব যখন হস করে তখন নাম্বার দুই ওমরাকারী ব্যক্তি যখন ওমরা করে তখন নাম্বার তিন গাজী বীর যে আল্লাহর রাস্তা জেহাদ করছে জেহাদ করে সে বীর হয়ে ফিরে এসছে এই বীর ব্যক্তি তার এই বীরত্বের পরে আল্লাহ সোহা তালের কাছে দোয়া করলে সে দোয়া কি হয় কবুল হয় এবং এ বিষয়ে শোনেন আবু দাউদ এবং অন্য হাদিসের বিস্তারিত হাদিস আসছে নাম্বার চার আজানের সময় দোয়া করলে কি হয় দোয়া কবুল হয় নাম্বার পাঁচ যুদ্ধের সময় দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার ছয় বৃষ্টি যখন পড়ে বৃষ্টি নাজিলের সময় দোয়া করলে কি হয় দোয়া কবুল হয় এ বিষয়ে আবু দাউদে সাহাল সাহাদ থেকে একটা বিস্তারিত হাদিস এসেছে নাম্বার সাত কোন ব্যক্তি যদি রাত্রে অজু অবস্থায় থাকে পবিত্র অবস্থা থাকে এবং আল্লাহ জিকির করতে থাকে ওই অবস্থায় সে দোয়া করলে দোয়া কবুল হয় এবং এ বিষয়ে মোস্তাদ আহমদে আহমদ আহম বলে হাদিস আসছে নাম্বার আট রাতের শেষ ভাগে ভোর রাতে যদি কেউ উঠে আল্লাহর কাছে দোয়া করে এই সময় দোয়া কবুল হয় এই বিষয়ে সে বুখারের বিখ্যাত হাদিস আসছে আমরা জানি সাল্লাম বলেছেন ভোর রাত যখন হয় আল্লাহ তালা দুনিয়ার আসমানে আসেন এসে বান্দাকে ডাকতে থাকেন তোমাদের কোনো চাওয়া আছে কিনা পেশ করো আমি চাওয়া মঞ্জুর করবো তাহলে ভোর রাতে দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার নয় জুমার দিন আগামীকালকে শুক্রবার এই শুক্রবারে জুমার দিনে একটা সময় আছে যে সময় দোয়া কবুল হয় কোন সময় সেটা হাদিসে নির্দিষ্ট করে বলা হয় নাই মহাদিসিন একরাম এক একজন এক একটা মন্তব্য যার যার ধারণা অনুযায়ী করেছেন কে বলেছেন আসরের পরে কেউ বলেছেন জুমার আগে পরে বিভিন্ন সময় কিন্তু একজন মুমিনের এই শুক্রবারের পুরো সময়টাকে চলতে ফিরতে কাজের ফাঁকে আল্লাহর কাছে মনে মনে কি করা উচিত দোয়া করা উচিত কারণ একটি সময় আছে দোয়া কবুল হয়

আপনি ক্ষমাশীল আপনি করিম অতএব আমাকে ক্ষমা করুন তাহলে লাইলাতুল কদরে এই সময় দোয়া করলে এ রাতে দোয়া করলে কি হয় দোয়া কবুল হয় নাম্বার এগারো আজান এবং একামতের মধ্যবর্তী যে জায়গাটা আমরা বেশিরভাগ টয়লেটে পড়ে থাকি এই টাইম এই দোয়া করলে কি হয় দোয়া কবুল হয় নাম্বার বারো পাঁচাত্তর সলাতের একেবারে শেষ ভাগে এসে দোয়া করলে দোয়া কবুল হয় দোয়ায় মাসুরা পড়ি না আমরা আর এত দূরদের পরে এই দোয়া মাসুরের জায়গায় শুধুমাত্র দোয়া মাসুর আল্লাহমানি জালাম তো আপসি না এখানে রব্বের হামুমা পড়তে পারেন রব্বা না তিনি দুনিয়া পড়তে পারেন যে কোনো দোয়া আপনি এই জায়গায় পড়তে পারেন দোয়া জায়গা এই জায়গা হলো দোয়া কবুলের জায়গা কেউ কেউ বলেছেন সালাতের শেষে এই হলো মোট বারোটি জায়গা যে জাগুলাতে কি হয় ভাই দোয়া কবুল হয় চার অবস্থায় দোয়া কবুল হয় এবার আসি অবস্থায় চারটা অবস্থা আছে যে অবস্থায় কি হয় দোয়া কবুল হয় নাম্বার এক সফর অবস্থায় দোয়া কবুল হয় কি অবস্থায় দোয়া কবুল হয় ভাই সফর অবস্থায় এমনি মা যায় আবু হরদুল্লাহ বর্ণিত হাদিসে আসুন সালাম বলছেন সালাতিহীন তিনটা দোয়া কবুল হয় কোনো সন্দেহ নাই তার ভিতরে একটা দোয়া হলো দাওয়াতুল মুসাফির কার দোয়া ভাই মুসাফির ব্যক্তির দোয়া আপনি যখন সফরে থাকবেন তখন আল্লাহর কাছে মনে মনে কি করতে থাকেন দোয়া আমরা সাধারণত সফর করলে ওই সময় আল্লাহর অবাধ্যতা আরো বেশি করি গান বাজনা ফুর্তি ফাটা করতে করতে সফর করি ঠিক না বে ঠিক বিমানে উঠলে আগে হেডফোন লাগায় নিয়া ইয়ারফোন লাগাই নিয়া এরপরে গান সুন্দর গায়ে তু উঠলে বলি সুপার বাইজ সাপ হিন্দি গান লাগাই দেন চাকা গান লাগাই দেন ঠিক না ঠিক অথচ সফরে কি হয় দোয়া কবুল আর ওইখানে আল্লাহর গজব আসার কাজ আমরা বেশিরভাগ করে থাকি আল্লাহ আমাদের বোঝার তো তাহলে প্রথম হলো সফরের দোয়া সফরের সময় প্রথম হলো তাহলে মুসাফিরের দোয়া সবর অবস্থা কবুল হয় নাম্বার দুই রোজাদার ব্যক্তির দোয়া রোজা অবস্থা কি হয় কবুল হয় এভিনে সম্পর্কে দোয়া কি হয় দোয়া কবুল হয় এবং ফেরত দেওয়া হয় না নাম্বার তিন যে ব্যক্তি দেয়ালে পিঠ থেকে গেছে তার দোয়া কবুল হয় আমরা তিন যুবকের ঘটনা জানি বিখ্যাত হাদিস আসন বলেছেন যে তিনজন যুবক একটি গর্তে আশ্রয় নিয়েছিল গর্তের মুখ পাথরে বন্ধ হয়ে গেছে তারা বের হওয়ার কোনো জায়গা নাই উপায় নাই তারা মৃত্যুর প্রহর গুনছে অবস্থায় তারা তিনজনে তিনটি আমলের কথা স্মরণ করে আল্লাহর কাছে কি করছেন দোয়া করছেন আল্লাহ তারা তিনও দোয়া কবুল করে তাদেরকে রক্ষা করেছেন তাহলে যখন কোনো উপায় থাকে না দেয়ালে পিঠ থেকে যায় তখন যদি আপনি আল্লাহর কাছে দোয়ার শর্ত পূরণ করে সুন্দর করে ভালো করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ ওই সময় দোয়া কি হবে কবুল হবে নাম্বার চার ন্যায়পরায়ণ শাসক যে ব্যক্তি জুলম করে না অবিচার করে না তার অধীনস্থদের প্রতি কি করে না অবিচার করে না সেই শাসকের দোয়া আল্লাহ কি করেন কবুল করেন তিনি জিমনি খোজম হাদিস আসেন আলাহ সাল্লাহু সাল্লাম তিন ব্যক্তির দোয়া ফিরুদ্দা হনের ভিতরে প্রথম বলেছেন আল ইমামুল আদিল ন্যায়পরায়ণ শাসক এরপর আসেন দোয়া কবুলের সর্বশেষ পয়েন্ট যেটা সেটা কোনটা সেটা হলো

পূরণ করবেন একটি জায়গায় ঘুম থেকে উঠার পর যদি আপনি এই দোয়া পড়ে আল্লাহ কিছু দোয়া দোয়া কবুল হবে নাম্বার দুই আপনি যদি ইউনুস আলাইসালামের দোয়া দিয়ে দোয়া করেন তাহলে সে দোয়ার পরে আপনি যা চাইবেন আল্লাহ সেটা কি করবেন কবুল করবেন বা সে দোয়া পড়তে পড়তে আপনি যা মনে মনে চাইবেন সে আল্লাহ কবুল করবেন কারণ এই বিষয়ে সালাম বলেছেন সুরেনা সাইদে বর্ণিত হয়েছে সাইদিবনে সাহিদিন বর্ণনা করেছেন যে

কবুল করেন কয়টা গেল তিন নাম্বার চার যদি কেউ বিপদগ্রস্ত হয় এবং বিপদের পরে এই দোয়াটি পড়ে তো আল্লাহ তালা তার দোয়া কবুল করেন তার বিপদ দূর করেন এবং তার চাইতে উত্তম জিনিস আল্লাহ তালা তাকে দান করেন এ বিষয়ে সহি মুসলিমের হাদিস আসছে অম্মুল মোমেন উম্মে সালমা রাজ তালা বলেন নবী সালাম থেকে আমি বলতে শুনেছি যে তিনি বলেছেন মামিন আবদেন তুসিবিহ মুসিবা ভাইয়া কুল কোন মোমিন বান্দার যদি কোন মুসিবত হয় আসে বলে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং সাথে বলে আল্লাহ মাজুল নিফি মুসিবতি ওয়াখ লিফলি খায়রাম মিনহা আল্লাহ আমার বিপদে আমার বিপদের উত্তম বিনিময় দিয়েন ধৈর্য ধারণ কারণে ধৈর্য ধারণ করার কারণে বিপদের বিনিময় দান করেন আর বিপদে আমার যে ক্ষতিটা হলো তার চাইতে ভালো কিছু দিয়ে আমাকে কি করেন পোষায় দিয়েন এই দুয়ার যদি কেউ করে নেবে আলাইসাল্তি ইসলাম বলেন তাহলে আল্লাহ মাহত ওই ব্যক্তিকে ওই মুসিবতের বিনিময়ে উত্তম কি দিবেন বদলা দিবেন এবং তার উত্তম ভালো চাইতে বিকল্প দিবেন উম্মদ সালমা আলাদা বলেন এই দোয়া নবী আলাহাম থেকে শিখার পরে আমার স্বামী আবু সালামা যখন মারা গেছেন আমার স্বামী আবু সালামা যখন মারা গেছেন আবু সালামার মৃত্যুর পরে আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ সুমাতা আবু সালামার মতো স্বামীকে হারাইছি এরপরে রসুলকে আমার স্বামী বানাই দিয়েছেন দোয়া কবুল কবুলেছে দেখছেন তাহলে এই দোয়া করলে দোয়া কবুল এই দোয়া করলে দোয়া করলে কি হয় দোয়া কবুল হয় কয়টা গেল চারটা নাম্বার পাঁচ আল্লাহর কাছে যে ব্যক্তি জিকির করে বেশি বেশি তার দোয়া কি হয় ওই জিকিরের পরে দোয়া করলে দোয়া কবুল হয় এই বিষয়ে আসছে আসছে এর ভিতরে বেশি বেশি জিকির করে দোয়া দোয়া করলে কবুল হয় নম্বর কোরআন তেলাওয়াতের পরে দোয়া করলে দোয়া কবুল হয় যদিও এই বিষয়ে কয়েকটা হাদিস বর্ণিত হয়েছে এর ভিতরে বেশিরভাগ হাদিস গুলাই জয় কিন্তু একটা হাদিস আছে কিছুটা প্রমাণযোগ্য যেটাকে আল্লাহ আমার আলবান্লাহ সহ অনেকে হাসান বলেছেন সেই হাদিসের আলোকে বোঝা যায় যে কোরআন তেলাওয়াতের পরে দোয়া করলেও দোয়া